হরে কৃষ্ণা। সুধী ভক্ত সজ্জন, বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম কামবেগ কেউ সহ্য করতে পারে না, কে সহ্য করতে পারে? সেখানে বলা হয়েছিল যিনি প্রেম ভক্তি লাভ করেছেন তিনি কেবল এই কামবেগ সহ্য করতে পারেন, অন্যথায় আর কেউ এই বেগ সহ্য করতে পারে না। আমাদের আজকের বিষয়, শুদ্ধ ভক্ত কখনোই বিচলিত হন না। এবং শ্রীল হরিদাস ঠাকুর, নামাচার্য হরিদাস ঠাকুর তার প্রকৃষ্ট উদাহরণ। শ্রীল হরিদাস ঠাকুরের ভজন সাধন বিঘ্ন উৎপাদন করার জন্য স্বয়ং মায়াদেবী ছদ্মবেশে তার কাছে যখন এসেছিলেন তখন কি ঘটেছিল? হরিদাস ঠাকুর এক নির্জন স্থানে থাকতেন। তিনি দিন রাত চব্বিশ ঘন্টা ভজন সাধনে রত থাকতেন। তিনি যদিও তখন ছিলেন একজন নবীন যুবক, তথাপি তিনি কৃষ্ণ প্রেমে বিকশিত হৃদয় নিয়েছিলেন এবং প্রেম নাম সংকীর্তন রস আস্বাদন করতেন বলে তিনি নামা নামানন্দে মত্ত থাকতেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সংকীর্তন হচ্ছে প্রেম নাম সংকীর্তন। মায়াদেবী স্বয়ং অতি মনোহর বেশ ধারণ করে গভীর রাত্রে সেই নির্জন স্থানে এসে উপস্থিত হলেন। যেহেতু হরিদাস ঠাকুর নাম ভজনে পূর্ণরূপে নিমগ্ন ছিলেন, সেহেতু তার কোনো শরীর ধারণা ছিল না। তাই তিনি মনোহর বেশধারী মায়াদেবীকে দর্শন করেও আদৌ উত্তেজিত হননি। মায়াদেবী ছিল হরিদাস ঠাকুরের শ্রীপাদপদ্ম বন্দনা করে মধুস্বরে বলেছিলেন, আপনি একজন বৈষ্ণব ঠাকুর। বৈষ্ণব ঠাকুর হচ্ছেন বাঞ্ছা কল্পতরু। কেউ যদি কোনো কামনা নিয়ে একজন বৈষ্ণব ঠাকুরের কাছে আসে তাহলে তিনি তার সেই কামনা পূর্ণ করে থাকেন। তো আমি একজন যুবতী, নবীন যুবতী, আমার মধ্যে কাম বাসনা জাত হয়েছে। আমি কাম পীড়ায় অত্যন্ত পীড়িত হয়ে আপনার কাছে এসেছি, দয়া করে আপনি আমাকে অঙ্গীকার করুন। আপনি একজন বৈষ্ণব ঠাকুর, আপনি হচ্ছেন বাঞ্ছাকল্পতরু। সুতরাং যার যে কামনা বৈষ্ণব ঠাকুর তা পূর্ণ করেন। শ্রী হরিদাস ঠাকুর তাকে সুমধুর বাক্যে বলেছিলেন, ঠিক আছে, আমি তোমার বাসনা পূর্ণ করব। আমি একটা ব্রত গ্রহণ করেছি, আমার গুরুদেবের নির্দেশে আমি সংখ্যা নাম কীর্তন ব্রত আরম্ভ করেছি। তাই যতক্ষণ না আমার সংখ্যা নাম কীর্তন ব্রত সমাপ্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অন্য কা আর কোনো কিছুই করতে পারবো না, পারি না। তাই দয়া করে কুটিরের বাইরে বসে অপেক্ষা করো, আমি আমার সংখ্যা নাম কীর্তন ব্রত সমাপ্ত করি, তারপর আমি নিশ্চয়ই তোমার ইচ্ছা পূরণ করব। আর ততক্ষণ তুমি এক কাজ করো, তুমি বসে বসে এই নাম সংকীর্তন শ্রবণ করো। এই কথা বলে হরিদাস ঠাকুর নাম সংকীর্তন করতে লাগলেন। অতঃপর রাত্রি অবসানে যখন প্রাতঃকাল হয়ে এলো তখন তিনি বললেন, দয়া করে আমাকে ক্ষমা করবে, আমার অপরাধ নেবে না। আমি সারা রাত চেষ্টা করেও নাম সংকীর্তন ব্রত সমাপ্ত করতে পারিনি। তবে ঠিক আছে, কাল রাত্রে আবার এসো। ক্রমাগত তিন দিন মায়াদেবী এসেছিলেন আর প্রতিদিনই একই ব্যাপার ঘটেছিল। হরিদাস ঠাকুর সারা রাত ধরে নাম সংকীর্তন করতেন আর প্রতিদিন প্রাতঃকালে মায়াদেবীকে বলতেন তিনি বহু চেষ্টা করেও নাম সংকীর্তন ব্রত সমাপ্ত করতে সমর্থ হননি। শুদ্ধ ভক্ত কখনো বিচলিত হন না কাম কৃষ্ণার্পণে। যেহেতু তিনি পূর্ণরূপে কৃষ্ণের প্রেমময়ী সেবায় বা ভজনে যুক্ত ছিলেন, তাই তার মধ্যে কোনো কাম বাসনাই ছিল না। ছিল হরিদাস ঠাকুর কৃষ্ণ প্রেম লাভ করেছিলেন এবং শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়ের প্রীতি সাধনে যুক্ত ছিলেন। তিনি যেহেতু তার নিজের ইন্দ্রিয় তৃপ্তিতে যুক্ত ছিলেন না, তাই তার মধ্যে কোনো কাম বাসনা ছিল না। ছিল হরিদাস ঠাকুর ঠাকুরের মতো স্থিতি লাভকারী ব্যক্তি কেবল এই কামবেগ সহ্য করতে পারেন। মায়াদেবী স্বয়ং হরিদাস ঠাকুরকে পরীক্ষা করতে এসেছিলেন এবং এসে বিফল হয়েছিলেন। তার মনোভাব পরিবর্তন হয়ে গিয়েছিল এবং তিনি ছিল হরিদাস ঠাকুরের শিষ্যা হলেন। তিনি তার কাছ থেকে দীক্ষা গ্রহণ করে এবং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে পরম বৈষ্ণবী হয়েছিলেন। হরে কৃষ্ণ। সবাই কৃপা করবেন এবং সবাই হরিনাম সংকীর্তনে মশগুল হয়ে যাবেন। হরে বল।